দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আলোচনার জন্য আমাদের শুরুতে উপস্থিত রয়েছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের স্বতন্ত্র পরিচালক ও Institute of Chartered Accountants of Bangladesh I C A B এর সাবেক প্রেসিডেন্ট হুমায়ুন কবির। আর দর্শক, আপনারা আমাদের সঙ্গে আলোচনায় যোগ দিতে পারেন আট এক আট নয় নয় দুই পাঁচ নয় এক এক তিন নয় তিন আট নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়।
আপনাকে এবং দর্শক শ্রোতাদেরকেও ধন্যবাদ।
আমরা সপ্তাহের প্রথম কার্য দিবসটির অবস্থান জানছিলাম এবং গত কয়েক সপ্তাহের যে ধারাবাহিকতা সেই তুলনায় আজকে আমরা দেখছি বেশ একটা পজিটিভ ট্রেন্ড রয়েছে। আমরা আশা করব দিনের শেষ ভাগ পর্যন্ত থাকবে। তবে এই আমরা দেখেছি নির্বাচন পরবর্তীতে একটা প্রত্যাশার জায়গাটা বা ভালো লেনদেনের ভলিউম ছিল, কিন্তু গত বৃহস্পতিবার আমরা দেখেছি প্রায় আড়াই মাসের থেকে কম সময় লেনদেন কমে গেছে। এই লেনদেন কমে যাওয়া এবং বাজারের সার্বিক চিত্র আসলে আপনি কিভাবে দেখছেন?
আপনি ঠিকই বলেছেন। আমরা যদি দেখি নির্বাচনের যে মাস ছিল ডিসেম্বর, তার পূর্বসরে মোটামুটি একটা দীর্ঘ সময় ধরে বাজার একটু নিম্ন পড়তির দিকে ছিল। নির্বাচনের উত্তর পুঁজিবাজার নিয়ে মানুষের প্রত্যাশা জন্মিয়েছিল এবং জানুয়ারিতে শেষ দিকে এবং ফেব্রুয়ারিতে প্রথম দিকে মোটামুটি বাড়তির দিকেই ছিল। সুতরাং এটা পরবর্তী সময় একটু কারেকশনের দিকে যায়, এটাই স্বাভাবিক প্রত্যাশিত, কারণ কন্টিনিউয়াস তো গ্রোথ হয় না, একবার বাড়লে আবার হবে, কারেকশন হবে। বাট যেটা বললেন যে মার্চ মাসের প্রথম সপ্তাহে আপনার পুঁজিবাজার আবার একটু বিশেষ করে লেনদেন সংক্রান্ত টার্নওভার খুব কমে যায়, এটার আমার ব্যক্তিগত ধারণা একটা পজিটিভ সাইড ছিল। এর মধ্যে কিন্তু অনেক বিদেশি বিনিয়োগকারী এসেছেন আপেক্ষিকভাবে অনেক।
আচ্ছা আচ্ছা
আপনি যদি পুঁজিবাজারের মাঝখানে যেটা উঠতি ছিল ডিসেম্বরের দিকে, সেটা আবার পুনঃবিনিয়োগের কিছু আপনার ছিল, এটা হচ্ছিল পজিটিভ ট্রেন্ড। যখন পজিটিভ ট্রেন্ড ছিল তখন বাড়তি বাজারে যে ডিমান্ড প্রবাহ সেটার কারণে বাড়তির দিকে ছিল। প্রত্যেকে একটা স্যাচুরেশন আসে। গত সপ্তাহে যেটা ছিল দুটো জিনিস দেখবেন, একটা হলো ডিসেম্বর মাসে যে সমস্ত লিস্টেড কোম্পানি যাদের অ্যাকাউন্টস ক্লোজ হয় তাদের কিন্তু এখন আপনার অ্যাকাউন্টস ক্লোজিংয়ের পরে, অডিটের পরে, বিশেষ করে ব্যাংক, ইন্স্যুরেন্স এদের ক্ষেত্রে এবং কিছু কিছু মাল্টিন্যাশনাল কর্পোরেশন, তাদের আপনার হিসাব ক্লোজ সমাপন্তে তাদের নতুন বছরের যেটা বলা হয় যে ডিভিডেন্ড দেওয়ার একটা প্রত্যাশা জন্মে। এই একটা সময় যখনই দুই একটা কোম্পানি ডিক্লেয়ার করে ওই সময় কিন্তু অ্যাজ you know যে তার আগে এটা রেকর্ড ডেটের সময় আগে পিছিয়ে আপনাকে দুই দিন লেনদেন বন্ধ থাকে। তো এটা একটা, যেহেতু যারা ভালো কোম্পানি তাদের ক্ষেত্রে এই সময় একটা ওয়েট এন্ড সি পলিসি থাকে পুঁজিবাজারে, এবং এটা একভাবে যেমন প্রত্যাশা জন্মায় যে নতুন ডিভিডেন্ড কি আসবে এরকম যেন ওয়েট এন্ড সির ক্ষেত্রে। তো আমার ব্যক্তিগত ধারণা অনেক ক্ষেত্রে এই জিনিসটা ওয়েট এন্ড সির কারণে হয়তো এখন কিছুটা অনেকে একটু দেখতেছে কেমন মার্কেটটা আসতেছে, ডিভিডেন্ডটা কি আসতেছে, এই কারণটা হয়তো এই ট্রেন্ডটা আপনার গত সপ্তাহে এটা অবজারভারই যেটা বলে।
হুম হুম
আবার ধরেন এই সপ্তাহে আজকে যেমন ধরেন আমি আশা করি এটা আবার অন্য ম্যাক্রো আসপেক্ট অন্য একটা ইনফরমেশন পজিটিভ ইম্প্যাক্ট পড়েছে, যেটা Bangladesh bank as you know এটা গত বছরের অলমোস্ট এক বছর আগে তারা এডিআর রেশিওটা অ্যাডজাস্টমেন্টের জন্য বলেছিল এবং অনেকগুলি ব্যাংকই সে সময় তাদের এডিআর রেশিও এই লিমিটের অনেক উপরে ছিল।
হুম হুম সমন্বয়ের একটা
তো বাংলাদেশ ব্যাংক দীর্ঘ সময় আলোচনা বা তাদের নীতি নির্ধারণ পর্যায়ে অ্যাডজাস্টমেন্ট করে এক্সটেনশন দিয়েছে। এটার একটা টাইম ছিল এই মার্চে আপনার চলে, যেটাকে বলা হয় তাদের লিমিটের মধ্যে নিয়ে আসা, সেটা বর্তমান ক্রেডিট প্রবাহ এবং ডিপোজিট মোবিলাইজেশনের ক্ষেত্রে চিন্তা করি বাংলাদেশ ব্যাংক এটাকে আবার ছয় মাসের জন্য এক্সটেনশন দিয়েছে।
হুম হুম
সুতরাং এই জিনিসটা ওভারঅল মানি সার্কুলেশন একটা পজিটিভ ইম্প্যাক্ট আনে, কারণ এটা যদি মার্চে অ্যাডজাস্টমেন্ট হতো অনেকের ক্ষেত্রে পুঁজিবাজার সহ অন্যান্য ক্ষেত্রে ফান্ড উইথড্র হতো, সাকিং হতো ফ্রম the মার্কেটটা।
sell প্রেশারের একটা বিষয় থাকতো।
তো সেক্ষেত্রে যেহেতু এই প্রেশারটা ইমিনিয়েন্ট না, সুতরাং এটার একটা পজিটিভ ইম্প্যাক্ট বাজারে থাকবে, সুতরাং এইটা একটা পজিটিভ সাইড।
হুম হুম বাজারে আস
বাট আমি সেটা জিনিসটাই বলি, যেহেতু আগামী সপ্তাহ দুই সপ্তাহ ধরে অ্যাটলিস্ট যে সমস্ত কোম্পানিগুলি আপনার ডিসেম্বরে ক্লোজিং, তাদের অনেকেরই আপনি আপনার খবরও আপনি দেখিয়েছেন যে ডিক্লারেশনগুলো ওয়েট এন্ড সি, এক্ষেত্রে কশাসলি ইনভেস্টররা আপনার মুভ করবেন, কিছুটা এক্সপেকটেশন স্পেকুলেশন সব মিলিয়ে তাদের যোগ বিয়োগের সময় অনেকেই দেখবে।
হুম হুম যে ডিক্লারেশন গুলো হুম হুম মনিটর করছে। হুম হুম জি জি
বাট মার্কেটে টার্নওভার যদি না থাকে, এটা হলো আপনার মানে তাদের শরীরের টোটাল ব্লাড সার্কুলেশনের মতো।
হুম হুম হুম
মার্জিনাল এবং আমাদের দেশীয় ইনস্টিটিউশনাল যারা ইনভেস্টর তাদের যদি ব্যাকটা না থাকে আপনার, আর আপনার নেট বিনিয়োগ বিদেশে যদি না থাকে, সেই জিনিসটা ওভারঅল ইম্প্যাক্টটা আসে।
পার্টিসিপেশন
তো আমার ধারণা এই আগামী দিনে যখন কোম্পানিগুলি তাদের ডিভিডেন্ড ডিক্লারেশনগুলি হবে, সেক্ষেত্রে up to date information analysis করে যারা বিশেষ করে দেশীয় এবং বিদেশি যারা ইনস্টিটিউশন ইনভেস্টার্স, তাদের ক্রেডিট ফ্লোটা নতুনভাবে নির্ধারণভাবে করলে আগামী দিনে এই জিনিসটা হয়তো ঠিক হয়ে আসবে।
জি হুম হুম আচ্ছা আচ্ছা, আমাদের কিছু দর্শক ওয়েট করছেন, আমরা ফোনগুলো নিয়ে বিরতিতে যাই, তারপর আবার আলোচনায় ফিরছি। প্রিয় দর্শক, আপনার নাম বলে প্রাসঙ্গিক প্রশ্নটি করবেন। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আমার প্রশ্নটা হলো যে নির্বাচনের পরে কিন্তু বাজারটা বেশ ভালো হয়ে গেছিল, টার্নওভারও বেশ ভালো ছিল।
জি
এখন তো দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতিও নাই, কোনো রকম কোনো ঝামেলা নেই। হঠাৎ করে টার্নওভার এরকম পাঁচশো কোটির নিচে নেমে গেল এবং বাজারের পরিস্থিতি এরকম হয়ে গেল, এটার কারণটা কি?
হুম হুম জি, আপনাকে ধন্যবাদ। আমরা কিছুটা আলোচনা করেছি, আবারও বিরতির পর আমরা চেষ্টা করব। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা একটা বিরতিতে যাচ্ছি দর্শক।
স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের স্বতন্ত্র পরিচালক ও Institute of Chartered Accountants Bangladesh I C A B এর সাবেক প্রেসিডেন্ট হুমায়ুন কবিরের সঙ্গে। আমরা আরো কিছু দর্শক ফোন নিয়ে একবার আলোচনা ফিরতে চাই। প্রিয় দর্শক, দ্রুত নম্বরে প্রশ্নটি করবেন। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চট্টগ্রাম থেকে বলছিলাম, কবির।
জি বলেন।
ভাই, আসলে মার্কেটে যদি সুশাসন প্রতিষ্ঠা না হয় তাহলে মার্কেট তো বাড়বে না। যেমন ধরেন লাভ হচ্ছে বেশি, ডিভিডেন্ড দিচ্ছে কম, আর বিশেষ করে মিউচুয়াল ফান্ডগুলো যদি না বাড়ে তাহলে মার্কেট তো বাড়বে না। ব্যাংকে যেমন সাউথ ইস্ট ব্যাংক বলে বিভিন্ন ব্যাংক গত বছর নশো কোটি টাকা সাউথ ইস্ট ব্যাংক লাভ করে, এই বছর করছে এক হাজার কোটি টাকা। ওনারা যদি ফিফটিন পার্সেন্ট এক্সট্রা ডিভিডেন্ড দেয় তাহলে মার্কেট কেমনি বাড়বে?
জি ধন্যবাদ আপনাকে আপনার মতামত জানানোর জন্য।
কিন্তু বিনিয়োগকারী
আমরা আলোচনা করার চেষ্টা করছি। বিরতির আগে যে বিনিয়োগকারী ভাই প্রশ্ন করেছিলেন, আমরা কিন্তু শুরুতেই সেটি বলার চেষ্টা করেছি যে বাংলাদেশ ব্যাংক অবশ্যই ধন্যবাদ জানাতে হয় যে এডিএ রেশিও সমন্বয় সূচকটা বাড়াতে কিন্তু আমরা বাজারে কিছুটা হলেও প্রভাব দিচ্ছি। তারপরে ছোট করে যদি ওনার অ্যান্সারটা দেন।
না, আমি তো পূর্বাসনে বললাম, দেখেন যেটা মার্কেটের ট্রেন্ড, এটা অবিরতভাবে একেবারে গ্রোথ হয় না, আপস অ্যান্ড ডাউনের মধ্যে, that is the স্বাভাবিক গতি। এখন ধরুন যিনি জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চ মাসে বা ফেব্রুয়ারির শেষ দিকে কিনেছেন, উনি তো এখন যে স্ক্রিপ্টগুলি কিনেছেন জানেন যে immediate within one month or next three to four উইকসের মধ্যে এই স্ক্রিপ্টগুলি আপনার ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে। উনি তো investment at least he will hold that কি ডিক্লারেশনটা আছে উনি এনক্যাশ করতে চাইবে। এট the same time এখন যে পুঁজিবাজার যেটা ডিভিডেন্ড ডিক্লেয়ারের পরে প্রাইসিং কাঠামোটা কি দাঁড়াবে সেটা না করে ওয়েট এন্ড সি, যিনি নতুন ইনভেস্ট করে উনি কি করবেন। এখন তো একটা একটা ট্রানজিশন টাইম, যে কথাটা বললাম, এই কারণে একটা ওয়েট অ্যান্ড টাইমের ক্ষেত্রে যেহেতু both demand factor as well as যেটাকে বলা হয় সাপ্লাই ফ্যাক্টর, একটা কি বলে ব্যাকওয়ার্ড একটু ওয়েট এন্ড সি পলিসি আছে, সেই ক্ষেত্রে তো আপনার টার্নওভারটা অবভিয়াসলি এটা স্লথ হবে। এক। দুই হলো মানি সার্কুলেশনে যেটা করলাম, যেহেতু তখন এই প্রিভিলেন্সটা ছিল যে মার্চ মাসের মধ্যে অ্যাডজাস্ট করতে হবে A D R. As soon the announcement has come, you have seen from today the market has gave a positive reaction. যে না হইতো তাইলে বলতাম the market তো সেন্সিটিভ না, কিন্তু it indicates that market is sensitive any macro aspect ইনফরমেশনে, এবং এই জিনিসটা positive trend, it is market is ম্যাচুরিটির লক্ষণ। এখানে এক মাসে বা কোনো দিন দেখেন রেকর্ড তো হবেই, যে একদিনে সর্বনিম্ন যদি না হয় সর্ব হাইয়েস্ট রেকর্ড কেমনে হবে?
হুম হুম
গত বৃহস্পতিবার সর্ব লোয়েস্ট গেছে, আবার শীঘ্রই দেখবেন যে কোনো আগামী দিন আগামী বিগত তিন মাসের মধ্যে হাইয়েস্ট রেকর্ড হবে।
দুটোই থাকবে পুঁজিবাজারে। হুম
সুতরাং এটা নির্ভর করে money flow in the market. সেক্ষেত্রে ফরেন ইনভেস্টর আছে, যেমন ইনস্টিটিউশন ইনভেস্টেশন বললেন, তাদের কিভাবে পার্টিসিপেশন হবে, তারা কখন মার্কেটে উইথড্র করবেন, কোন স্ক্রিপ্টে তারা ফার্দার ইনভেস্ট করতে যাচ্ছেন, এই জিনিসগুলি আছে।
জি
যেটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর মার্কেটের জন্য, ধরেন আমরা যদি বলতে পারি এই প্রান্তিকে কি কয়টা আইপিও আসছে,
হুম হুম
নতুন বিনিয়োগকারী, সেখানে নতুন ফ্রেশ আইপিও আসলে সেখানে ইনভেস্টমেন্টের জন্য কোনো ফান্ড সেখানে কেন ব্লক ছিল কিনা, these are the issue. যদি এরকম আমরা এরকম জানি না, এবং মার্কেটের ডেপথ ব্যাপ্তি বাড়ানোর জন্য আইপিও ইস্যু কয়টা জমা হয়েছে, এটা মার্কেটকে প্রাণবন্ত করার জন্য, এটা আগামীতে বাড়ানোর জন্য those are the impact.
হুম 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 ভালো আইপিও কতগুলো আসছে, কোয়ালিটি আইপিও কতগুলো আসছে।
তাই এটা ধরেন মার্কেটের নর্মাল ফ্লোকে ইন্ডিকেট করে।
হুম হুম
যদি কন্টিনিউয়াস একটা জিনিস ঘটে, গত সপ্তাহে করেছে এই সপ্তাহে আবার কারেকশনের জন্য চলে আসছে, আমি তো দেখতেছি এখানে এটা স্বাভাবিক গতি, এখানে অস্বাভাবিকতার আমি অতটা উদ্বিগ্নতার কিছু না।
হুম হুম আচ্ছা আচ্ছা জি
ইয়েস, যদি কন্টিনিউ যে কোনো মার্কেট পড়ে গেলে ধরেন সবার একটু সচেতন হইতে হয় কি জন্য, what are the ground, but যেহেতু আবার কারেকশনের জন্য চলে আসছে একটা ইম্প্যাক্ট সাইজে, বরং মার্কেটের ব্যাপ্তি বাড়ানোর জন্য আইপিওর দিকে ফোকাস রাখা উচিত, আইপিওর অ্যাপ্রুভাল প্রসেস এবং কোয়ালিটি আইপিও আনা, এবং সেটার ক্ষেত্রে কত how quickly আবার রিজলভ করার সময়টা কমে অনেকদিন যাতে ফান্ড স্টাক আপ না থাকে। These are the issues you have to look into to আপনার সেকেন্ডারি মার্কেটকে আপনার ভাইব্রেন্ট রাখার জন্য।
G জি। আরেকজন দর্শক ভাই বলছিলেন যে সুশাসন, এবং তিনি বলছিলেন যে যে পরিমাণ লাভ করছে এ পরিমাণ ডিভিডেন্ড দিচ্ছে না, এবং উদাহরণ হিসেবে অনেক বলছিলেন। এই জায়গাগুলো আপনার মতামত কি?
আচ্ছা, এখানে ওই আমার যে ভাই ইনভেস্টর, ওনার একটু আমি বলবো যে ওনার একটু পরিপক্কতা প্রয়োজন আছে। ডিভিডেন্ড এটা অনেকগুলি থিওরি, সে আপনারা যদি বলেন final dividend has nothing to do with the market, মার্কেটের প্রাইসিং, স্ক্রিপ্ট প্রাইসিং এ হ্যাঁ এটা নাই।
আসলে বাধ্য করার কোনো সুযোগ নেই তাকে।
Because what happen, এটা হলো যিনি ইনভেস্ট করেন উনি রিটার্নটা চান ক্যাশের একটা জিনিস, প্রাইসের ক্ষেত্রে ওই যখন price cum dividend ex dividend সেক্ষেত্রে আসে। বাট নর্মালি যদি সে কোম্পানির আর্নিং হয়, ইপিএস যদি ভালো থাকে, উনি যেটা বললেন, তাহলে সেটা তো প্রাইস অলরেডি রিফ্লেকশন হবে। অলওয়েজ আর্নিং পার শেয়ার এবং সে প্রাইস আর এই আর্নিং এর মধ্যে রেশিও, মাল্টিপল অফ the আপনার price earning ratio, that is the determining factor, one of the major, যেটা ইন্টারন্যাশনাল সব জায়গায় প্রফেশনালি আপনার এটা সবাই এই এইটাই হলো আপনার ক্রাইটেরিয়া। সেখানে ডিভিডেন্ড ইল্ড সেটা ওভারঅল একটা মাত্রিকতা ইন্ডিকেট করে ওই কোম্পানির লিকুইডিটি, সারা জীবন প্রাইসই করলো একটা জিনিস, তার অন্য কারণ থাকতে পারে। একটা ব্যাংক এই মুহূর্তে যে সেক্টরে উনি উদাহরণ দিলেন, আমি আমি ব্যক্তিগতভাবে এটা স্পেসিফিক উদাহরণ দিতে চাই না, বাট জেনারেলি বলি, ব্যাংকিং সেক্টরে এখন আপনারা জানেন যে ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও বলে একটা কনসেপ্ট আছে এবং এটা সেন্ট্রাল ব্যাংক মনিটর করে। আমাদের দেশে সবার আগামী বছরই দুই হাজার বিশ সালের মধ্যে তাদের টোটাল রিস্ক অ্যাসেটের সাড়ে বারো পার্সেন্ট পর্যন্ত তাদের ক্যাপিটাল মেনটেন করতে হবে। এটা একটা ফেজিং আছে এই বছরের শেষে এবং আগামী বছরের মধ্যে। সুতরাং সার্বিকভাবে ব্যাংকিং সেক্টর তার প্রফিট থেকে এটা প্লাউ ব্যাকের চিন্তা করবে। যদি তার রিটার্ন আর্নিংস থাকে সেখান থেকে হয় সে এটাকে যতটা তার ব্যক্তিটা বাড়াতে পারে, তার ক্যাপাসিটি, তার ক্যাপিটালের যে বেসটা সে বাড়াতে চাইবে। সেক্ষেত্রে যদি ডিভিডেন্ড ডিক্লেয়ার করে দেয় তাহলে তার বেস কমে যাবে। আর এক্ষেত্রে important factor as I said, ডিভিডেন্ডটা কত ডিক্লেয়ার করলো এইটা মেজর ইস্যু না। মেজর ইস্যু ওই ওই ব্যাংক বা ওই আর্থিক প্রতিষ্ঠান বা ওই এন্টিটি সে প্রফিট করতেছে কিনা। প্রফিট করলে সেটা তো সে রিটার্ন করবে এবং সেটা কোম্পানির কাজেই সে ব্যবহার করবে, এটা তো তার দ্যাট স্টেটমেন্টের রিফ্লেকশন হবে।
হুম হুম জি স্যার, একটু আসতে চাই যে এই যে আপনি একটু আগে বলছিলেন যে ভালো ইস্যুজের আসলে বিকল্প নেই এবং এটি হচ্ছে এখন সবচেয়ে বড় নিয়ামক হিসেবে কাজ করতে পারে। আমরা শুনছি যে ওয়ালটনের মতো বড় প্রতিষ্ঠান, আমরা গ্রামীণ ফোনের উদাহরণ প্রায় সময় দেখি এবং অনেক আরো ভালো কোম্পানি আছে, সেগুলো আসলে আমরা বাজারে আনতে কি করতে পারি?
দেখেন, এটার একটু সময় কম, বা কুইকলি বলি, কিছুদিন আগে আমাদের বিডা, বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি মিটিং ডাকছিল ডিপ্রিসিয়েশন। তো আমি ওই মিটিংটা গিয়েছিলাম। তা আমি এই কথার একটা পর্যায়ে বলেছিলাম যদি এই সমস্ত যারা এই বিনিয়োগ নিয়ে কাজ করেন যে সমস্ত প্রতিষ্ঠান এবং এই প্রাইভেট সেক্টর বা এই অধিকতর বিনিয়োগকারীদের নিয়ে কাজ করেন, তাদের অ্যাপ্রোচটা যদি প্রাইভেট সেক্টর মাফিক না হয়, প্রাইভেট সেক্টর বলতে কি বুঝি, যে ব্যুরোক্রেসি নাই, খুব কুইকলি এসব প্রথাগত না, কে বড় কে ছোট এটা না, আমার নিডসটাকে, আমার অ্যাটেনশন দিতে আমার কাস্টমারকে, আমার পুঁজি বিনিয়োগকারীকে, তাদের তাদের নিডসকে, রাত্রিকে আটটা বাজে না সকাল আটটা বাজে, that is not the count anything, তাকে আপনার ইমিডিয়েটলি তার নিডস কেন্দ্রিক তাকে অ্যাড্রেস করার জন্য চিন্তা করতে হয়। তা আমাদের যদি Security Exchange Commission, Dhaka Stock Exchange Board, ওই ডিমিউচুয়ালাইজেশন করে সব জিনিস এই প্রশ্নটাই করে, এটাকে মৌলিকগত পরিবর্তন আনতে পারছে, এগুলিকে ইনভেস্টরদের মার্কেট কেন্দ্রিক আমরা করতে পারছি?
হুম হুম
সেটা যদি ব্যুরোক্রেসি কেন্দ্রিক হয়, সে যে হোক, আমি ব্যক্তিগত যাই, আপনি যান বা সামবডি, কোনো ব্যক্তিকে আমি পয়েন্টিং করতেছি না, কিন্তু আমাদের ওভারঅল অর্গানাইজেশনের অ্যাপ্রোচগুলি যদি আমরা এই কাজটা যদি ডিটারমিন থাকি যে আমি বাংলাদেশের Capital Market কে এই পর্যায়ে নিতে চাই, এটা নিলে যদি আপনারা তাদের কোনো প্রমোশনাল উইং আছে, আমি প্রাইভেট সেক্টর যখন একটা মার্কেট আপনি প্রোডাক্ট আনবেন, সে কি করে, সে মার্কেট বাজারজাত করার জন্য সে প্রচার চালায়।
হুম হুম
তো এইটা তো আমার স্ক্রিপ্টে হলো প্রচার। স্টক এক্সচেঞ্জগুলি বা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন ইন্ডিভিজুয়ালি যার যার ক্যাপাসিটিতে অথবা যৌথভাবে তারা কি কোনো উদ্যোগ নিয়েছেন যে ভাই আপনি এই ব্যবসা করতেছেন, আপনি খুব সাকসেসফুল, আপনার এখন শুধু আপনার ফ্যামিলি আপনার বউ নিয়ে জানেন, আপনি যদি মার্কেটে আপনি কোনো সম্মান পাবেন, আপনাকে সবাই চিনবেন, public limited company, stock exchange listed কোম্পানির আপনার এই বেনিফিট, আপনি কি তাকে জানাইতে পারছেন, এই মার্কেটে আপনি করছেন, বিপণন করেছেন?
হুম হুম জি জি, এই মার্কেটিং গুলো আসলে আমাদের হুম হুম
এইটা ধরেন যদি বলে আমরা ছেড়ে দিয়েছি, ওনার স্বার্থে আসবে কোনো লোক, ধরেন শুধু স্বার্থে, যদি আমি যদি মনে করি যে সিকিউরিটি প্রত্যেকটা লোক আজকে টার্ন ওভার যখন আমাকে প্রশ্ন করতেছেন টার্ন ওভার কমে গেছে, আপনারা জবাব দিতে ডাকবেন তো তাদের ভাই টার্ন ওভার কমে গেল, আপনি কি অ্যাটেনশন নিছেন?
হুম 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 কি কি ব্যবস্থা নিলেন?
কারণ কোনো কোম্পানিতে আমি যদি থাকি, আমরা যদি কর্মদায়ী থাকে, আমাকে রাখবে, আমার যদি টার্ন ওভার কমে যায়, বছরের বছর যদি টার্ন ওভার কমে যাবে, সপ্তাহ মাসের মাস কমে যায়, আমাকে জবাব দেবেন ভাই, বা আপনি দেখতে পারেন না, ভাই আপনি গতি ছেড়ে দেন।
জি হুম হুম জি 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 জি, এই জায়গাগুলো আমাদের সতর্কতার সঙ্গে দেখতে হবে। আমরা আশা করছি এই জায়গাগুলো আমরা আরো অনেক বেশি কাজ করবো। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে এবং দর্শক শ্রোতা ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখুন দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের স্বতন্ত্র পরিচালক ও Institute of Chartered Accountants Bangladesh আইসিএবির সাবেক প্রেসিডেন্ট হুমায়ুন কবির। দর্শক, এবারে নিচ্ছি আর একটা বিরতি, বেলা দেড়টা আবারও ফিরবে একুশে বিজনেসে, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন।